তো চিকেনটা দিয়ে দিলাম। সকালবেলা
এত কম দামে ফ্লিপকার্টে পেঁয়াজ, আমি তো অবাক হয়ে যাচ্ছি। আর দেখো কি সুন্দর প্যাকিং করা, দেখে তো মনে হচ্ছে ভালোই। তবে দেখো তোমরা কি বিশ্বাস করবে বলো, এতগুলো পেঁয়াজ কত টাকা দাম, তোমরা শুনলে অবাক হয়ে যাবে। আর এই তো এগুলো হচ্ছে শশা। তো অফারে বেশ কিছু জিনিস পাওয়া যাচ্ছিল, তাই অফারটা আর আমরা ছাড়লাম না। আর যখন এসে গেল তখন ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে যে এত কম দামেও মানে ফ্লিপকার্টে জিনিস পাওয়া যায়। এই ব্রেডটা তোমরা জানো কত দাম বাজারে বিক্রি হয়, একদম ফ্রেশ কিন্তু, তো মাত্র বাইশ টাকা। আর এই যে শশার পেঁয়াজ, এগুলো শুনলে তো তোমরা অবাক হয়ে যাবে। তো বলবো আমি অবশ্যই। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো।
এসেছি একদম কিচেনে, চলছে আমার এখানে রান্না বান্না। আর আজকে কিন্তু চিকেন বানাবো। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা অবশ্যই জানো যে ফ্রাইডে কিন্তু আমার বাড়িতে চিকেন হবেই, আর সানডে। তো যাই হোক, এখানে দেখো ডালচিনি, লবঙ্গ, এলাচ সব কিছু ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে একটু ভাজা করে নিয়েছি। আর এখানে চিকেনটা হচ্ছে ম্যাগনেট করে রেখেছিলাম, ওটাও কিন্তু অ্যাড করে দেব। তো চিকেনটা দিয়ে দিলাম। সকালবেলা আমাকে কিন্তু হাজার কাজ ফেলে এই কিচেনে চলে আসতে হয়, তার জন্য না তোমাদের সাথে সেভাবে মানে অন্য কিছু যে শেয়ার করব করতে পারি না। আর এর জন্যই কিন্তু আমার এই শুভ কিচেন অ্যান্ড ব্লগ, কারণ আমি জানতাম যে আমাকে কিচেনেই বেশি ব্যস্ত থাকতে হবে। তো এই ভেবেই আর কি আমার চ্যানেলটার নাম রাখা হয়েছে যে শুভ কিচেন অ্যান্ড ব্লগ। তো ব্লগ তো আছেই, তার সাথে কিচেন মানে রান্না বান্না, বুঝতেই পারছো। তো যাই হোক, এখানে কিন্তু চিকেনটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো, যেহেতু আমাকে লাঞ্চ বক্স রেডি করতে হবে, তো ভাবলাম এই শশাটাই মানে খুলবো, আর তারপরে কিন্তু এটা কাটা হবে। আর অল্প একটু চিকেনের মধ্যে আলু দেব, তো এটাও কিন্তু আগে থেকে আমি একটু নুন হলুদ মাখিয়ে দেখো ভেজে রেখেছি। তো লাঞ্চ বক্সের জন্য কিন্তু এই শশাটা বের করে তারপরে যেভাবে কাটি কাটবো। আর এদিকে চিকেন।
আর হ্যাঁ দেখো এখানে যে শশাগুলো দেখছো, এই শশাগুলো ন টাকা, আর পেঁয়াজগুলো ন টাকা, আর হচ্ছে ব্রেডটা হচ্ছে তোমার বারো বাইশ টাকা। তো এত সস্তায় মানে ভাবাই যাচ্ছে না।
তো দেখো মোটামুটি চিকেনটা কিন্তু কষা কষা হয়েই এসেছে। তো আজকে আর সেভাবে কিছু রান্না বান্না হবে না, চিকেন তার সাথে হচ্ছে প্লেন ভাত, আর দেখা যাক আর কি করা যায়। এটা কষা হয়ে গেছে মোটামুটি। তো যেহেতু আলুটা অ্যাড করব, একটু গরম জল এর মধ্যে অ্যাড করব, তাহলেই কিন্তু চিকেনটা রেডি হয়ে যাবে। কষাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এটা দিয়েই কষা দিয়ে কিন্তু রুটি ভীষণ ভালো লাগে।
অবশেষে দেখো এখানে রায়তা বানিয়ে নিয়েছি আর স্যালাড। তো মোটামুটি আজকে রান্না বান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। আসল কথা কি বলতো, সংসারের প্রতি ভালোবাসা থাকলে সংসারের কোনো কাজই কিন্তু কষ্ট বলে মনে হয় না। আর আমি যখন যে কোনো কাজ করি এরকম মন দিয়ে করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।